হ্যালো এভরিওয়ান, তো ডে টুতে তো মর্নিংয়ে আমরা পুলে এনজয় করে ঘরে রুমে এসে রেডি সেডি হয়ে আবার বেরিয়ে যাচ্ছি। তো আজকে আমরা এমনিও বাড়িও চলে যাব রাতে, বাড়ি মিন্স বাড়িতে না, কলকাতায়। তো আগে ফার্স্ট টাইম আমরা হোটেলটা ছেড়ে চলে গেছিলাম হচ্ছে যার উদ্দেশ্যে মেনলি আসে সেটা হলো জগন্নাথ ধাম দর্শন। দীঘায় যে নতুন জগন্নাথ ধাম হয়েছে সেটা দর্শনের জন্য। তো রেডি হয়ে আমরা সবাই বসে গাড়ি করে চলে গেলাম হচ্ছে জগন্নাথ ধামের উদ্দেশ্যে। তো এই যে এখনই গাড়িটা ছাড়বে, আমরা সব রেডি হয়ে গেছি। আর আমাদের একটু লেট হয়েছে, তো আগের গাড়িটা আমাদের আগে ছাড়িয়ে ছেড়ে গেছে, এটা দেখতেই পাচ্ছ। তো আমি যেটুকুনি পেরেছি ভিডিও ক্লিপ নেওয়ার নেওয়ার চেষ্টা করেছি, সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছ পায়ে নতুন মোজো পরেছি, এই সামনের দোকান থেকে কিনেছি, কারণ ভীষণ রোদ ছিল। আমরা তখন বারোটা বাজে বেরিয়েছিলাম জগন্নাথ দর্শনের জন্য। প্রচণ্ড রোদ, মানে মোজোটা নতুন পরেও আমার পা যেন পুড়ে যাচ্ছিলো, প্রত্যেকজনেরই তাই হয়েছিল। এটা দেখতেই পাচ্ছ জগন্নাথ দর্শন করে আমরা পুরো মন্দিরটা খুব ভালো করে ঘুরে নিয়েছিলাম। তো মানে ঘুরতে মানে এত গরম লাগছিল আর এত কষ্ট হচ্ছিলো, কিন্তু একটা ভালো লাগাও ছিল, দুটো সব কিছু মিলিয়ে বেশ ভালোই লেগেছিলো। তো সেই জন্য খুব বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, যেটুখানি নিয়েছি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি। খুব ভালো লাগছিলো। আর ওখানে গিয়ে না এটাকে ভীষণ শান্তি লাগছিলো যেন, আর বাইরেটা ঠিক যতটা গরম ভেতরটা ঠিক ততটাই যেন ঠান্ডা মনে হচ্ছিলো, যেন এসি চলছে, এসি ছাড়াই। খুব ভালো লাগছিলো বেশ। কিন্তু বেশিক্ষণ ওখানে বসতে দিচ্ছিলো না, গার্ডগুলো বের করে দিচ্ছিলো। তো আমরা আমরা কিছুক্ষণ একটুখানি দেখে টেকে, মানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিলো না কোনো জায়গাতে, তো আমরা বেরিয়ে গেছিলাম। একটুখানি সোনাকে নিয়ে বসেছিলাম। আর হচ্ছে এখানে সোনা হচ্ছে প্রণাম বক্সে প্রণামি দিচ্ছে, আর সোনা এই প্রণাম বক্সে প্রণামি দিতে ভীষণ ভালোবাসে। তাই যেখানেই যাক না কেন, বাই চান্স যদি আমরা ভুলেও যাই, সোনা কিন্তু ঠিক ডেকে মনে করে বাবার কাছ থেকে টাকা নিয়ে ঠিক দিয়ে দেয়। তবু একবার দিয়ে আবার ওর হয় না, আবার দিয়ে। ওই যে দেখতেই পাচ্ছ দু দুবার দিয়েছে, দুবার কেন চারবার দশবার দিলেও ওর মন ভরে না। তো হ্যাঁ, সেটা দিয়ে আমরা বেরিয়ে গেল বেরিয়ে যাচ্ছিলাম। আর ওই সোনাকে নিয়ে জগন্নাথকে দর্শন করে আরেকবার ওর বাবা হচ্ছে বলছে বাবা একটু প্রণাম করো। তো বাবাই আবার প্রণাম করলো। ও ঠিক করে প্রণাম করতে পারছিল না, তার কারণ ওর হাতে ছিল একটা লজেন্স ছিল, আর লজেন্সটা খাচ্ছিল না, চুষে নুষে হাতে একটু আঠা আঠা হয়ে গেছিলো, তাই একটু বিরক্ত বোধ করছিলো। আবার টাটা দিয়ে দিচ্ছে ঠাকুরকে। দিয়ে এই যে বেরিয়ে গেলাম। এই যে দেখো কি সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে মন্দিরটা। মানে দীঘায় এসে ওয়ান ডে কাটানোটা কোনো ব্যাপারই হবে না এই মন্দিরে যদি আসে। তবে আমি বলবো যে বিকেলবেলার দিকে যাওয়াটা বেস্ট, কারণ প্রচণ্ড রোদ সেই সময় না, গেলে পরে নিজেরও কষ্ট, আর ঠিক করে বসাও যাবে না ওখানটা, একটু ঠাকুর দর্শনও ভালো করে করা যাবে না। তাই বেটার হবে কি বিকেলবেলার দিকে যাওয়াটাই। আমরা ভীষণ কষ্টই পেয়েছিলাম মানে রোদের জন্য, বিশেষ করে আমার মানে ছোটো বেবি যাদের আছে তাদের জন্য ও খুব কষ্ট পেয়েছিলো। নিজেই বলছে আর ভালো লাগছে না মাম্মা বাড়ি চলো। তো দেখতেই পাচ্ছ যে এখানে হচ্ছে অনেকগুলো ফুল গাছ ছিল, তো যদিও এখন অনেক কাজ বাকি আছে, তো বেশ কিছুটা যেমন হয়ে এসেছে, তো অনেক কাজ বাকি আছে। খুব সুন্দর, মানে কি বলবো, মানে ছবিতে কতটা কি লাগছে যায় না, কিন্তু তার থেকে অনেক বেশি হচ্ছে নিজের চোখে দেখে বেশি ভালো লাগছে। তো আবার পরপরই মানে আমরা ভাবছিলাম যে কবে যাব যাব, তো এই ট্রিপটা যাব কি যাব না এই ভেবে ভেবে বেশ অ্যাট লাস্ট আমরা চলেই এসেছিলাম। আর জগন্নাথ দর্শন করে এই যে বাড়িও ফিরে গেছে। আর এই যে এটা দেখছো হচ্ছে রথটা, যেটা হচ্ছে সামনেই আছে আমাদের রথযাত্রা, তখন হচ্ছে এটা নিয়ে যাওয়া মাসির বাড়িতে। তো আমরা দর্শন করে এই যে দেখতেই পাচ্ছ গাড়ি করে উঠে গেছি। এরপরে আমরা গিয়েছিলাম তাজপুরে। তাজপুর জায়গাটা তো কোনো বলার কোনো কথাই নেই, প্রত্যেকটা মানুষই জানো তাজপুরটা খুব সুন্দর একটা জায়গা, ভীষণই সুন্দর জায়গা। তো এখানে যে ঢেউটা যে এত ভালো লাগে, এত সুন্দর যে বলার মতন না। তো যারা যারা এসেছো তো অবশ্যই জানো জায়গাটা খুব সুন্দর। তো যতটা পেরেছি নিয়েছি ভিডিও ক্লিপ। এই যে মানে সামনে থেকে মানে ফোনে কতটা কি ভালো লাগছে তার থেকেও সামনে থেকে ভীষণ ভালো লাগছিল দেখতে, যে কি সুন্দর শান্তির একটা পরিবেশ এখানটায়। কিন্তু যদি এখানে বেশি বা দাঁড়াতে দেয় না, এখানে গাড়ি প্রচণ্ড ভিড় হয়ে যায় বলে দাঁড়াতে দেয় না। তো আমরা তাই দেখতে দেখতে যাচ্ছিলাম, ভীষণই সুন্দর লাগছিলো দেখতে। তো আমি ভিডিও ক্লিপটা করছিলাম, তো আমাদের এখানে পাশে যেহেতু হচ্ছে, আমি যেহেতু নবদ্বীপ থাকি সেখানে মাঝে সাঝে হচ্ছে অনুষ্ঠান হতেই থাকে, তাই পাশ থেকে হয়তো আওয়াজ আসবে, তো তোমরা একটু প্লিজ কষ্ট করে বুঝে নিও। তো আমরা তাজপুরে চলে এসেছিলাম। এই যে বিচের বিচের সামনেই একটা ছোট হোটেল ছিল, সেই হোটেলে আমরা তো লাঞ্চ করব বলে আমরা চলে এসেছিলাম এখানে। এই যে সোনাকে নিয়ে সোনার বাবা লাঞ্চের জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। কিন্তু প্রচণ্ড মানে কী যে সেদিনকে রোদ ছিল, এত তাপ ছিল। তো হোটেলের মধ্যে বেশ ছিল দুটো বেবিদের জন্য দুটো দোলনা, তো সোনা বেশ দোলনাটা এনজয় করছিল, ভীষণ হ্যাপি হয়েছিল দোলনাটা পেয়ে। তো দোলনাটা চড়তে চড়তে বেশ অনেকটা সময় কেটে আমরা এখানে প্রায় দু তিন তিন চার ঘন্টা প্রায় ছিলাম, সবাই মিলে এনজয় করছিল খাওয়া দাওয়া এই যে। তারপরে লাঞ্চে বসে গেছিলাম, যেহেতু আমরা এখানে লাঞ্চটা ওদেরকে দিয়ে করিয়েছিলাম, তো আমরা করতে দিয়েছিলাম দেশি চিকেন, ডাল, আলু পোস্ত আর হচ্ছে আলু ভাজা, এই ছিল আমাদের লাঞ্চে। তো আমরা সব খেয়ে দিয়ে আবার বেরিয়ে চলে এসেছিলাম। চলে এসে গাড়ি করে গিয়ে, তো এটা যদিও খুব শর্টে ভিডিওটা করেছিলাম, তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়, তখন আমরা খেয়েছিলাম প্রায় তিনটে বাজে। তারপরে সন্ধ্যাবেলা এটা এটা প্রায় আটটা সাড়ে আটটার ভিডিও। আমরা কোলাঘাটে এসে এখানে এসে হচ্ছে বালাজি রেস্টুরেন্টে এখানে এসে একটু চা টা একটু খেয়েছিলাম, চা ফা খেয়ে এখানে সোনা খাচ্ছিল একটু বিস্কিট। দেন আমরা হচ্ছে চলে গেছিলাম কলকাতায়, মানে ওর বন্ধুর বাড়িতে। আমরা অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের ঢুকতে ঢুকতে, প্রায় হয়ে গেছিলো সাড়ে দশটা এগারোটা। কিন্তু অত রাতে তো আর নবদ্বীপ ফেরাটা বাচ্চাকে নিয়ে একটু পসিবল হবে না, তাই ওরা আগে থেকেই বলেছিলো তোমরা এখানে স্টে করবে। তো আমরা ওর বন্ধুর বাড়িতেই রাত্রে স্টে করেছিলাম। আর তারপরে আমরা বিকেলবেলার দিকে পরের দিন বিকেলবেলা গেছিলাম। তো সেই ভিডিওটা পরের ভিডিওতে আমি তোমাদের।